আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি যে কাতারে এই মাছটা তেলাপিয়া মাছ, তরতাজা মাছ, সাগরের মাছ, এটা কিলো থাকে বারো থেকে পনেরো টাকা। রমজান উপলক্ষে এটার কেজি সাড়ে আট টাকা। এটার কিলো থাকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ চল্লিশ। এটা রমজান উপলক্ষে এখন উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। এই যে আপনারা খাসি দেখতেছেন, ওইটার কিলো থাকে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। এখন রমজান উপলক্ষে বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। এই যে যতগুলা দেখতেছেন সব অফার। এই যে দেখুন স্ট্রবেরি পুরা এক ক্যারেট ছাব্বিশ টাকা। আপনার আনার পুরা এক ক্যারেট আঠারো টাকা পঞ্চাশ পয়সা। কলা সাড়ে তিন টাকা, ছয় টাকা থাকে। আঙ্গুর এটা থাকে দশ টাকা। আপনার কি বলবো, এটা তিন টাকা থাকে পঞ্চাশ পয়সা। এটা পাঁচ টাকা, দশ টাকা বারো টাকা থাকে, এটা দুই টাকা। এটা থাকে টমেটো সাড়ে তিন থেকে চার টাকা। তো আমাদের বাংলাদেশে যে যে কোনো জিনিস, সব জিনিসই আপনার রমজান আসলে সবাই বাড়ানোর চেষ্টা করে, কারণ এগারো মাস এরা চুরি করে, আর রমজান আসলে ওরা ডাকাতি করার জন্য লেগে যায় যে ডাকাতি করব আমরা। যে ডাকাত ঠেকাতে বাংলাদেশ সরকারের পদক্ষেপেও কুলাইতে পারে না যে এরকম ডাকাত বাংলাদেশের ভিতরে। সরকার সহকারে ফেল হইয়া যায় এই যে ডাকাত ঠেকাতে গিয়ে, বুঝতে পারছেন? আর এই যে প্রবাসী আছি আমি কাতারে, কাতার সরকার বলছে যে তোমাদের পণ্যের দাম কমাও, হাজার হাজার পণ্যের দাম কমাই দিছে। এটাই কি স্বাধীন করে একাত্তর সালে স্বাধীন করে এরকম দেশ আনলাম? আর কি বলবো, কিছু বলার মতো ভাষা নাই। আপনারা অবশ্যই এই ভিডিওটাকে জনগণের মধ্যে শেয়ার করবেন। আরও ভিডিও নিয়ে আসতেছি ইনশাআল্লাহ।